আসসালামু আলাইকুম, স্বাগতম ডিজাইন টু নির্মাণ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ডুপ্লেক্স বাড়ি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেমন হতে পারে আপনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ি, কিভাবে তৈরি করবেন এবং এর জন্য কতটুকু খরচ হবে, সবকিছু আজকে আলোচনা করব। আপনার যদি বাড়ি নির্মাণের পরিকল্পনা থাকে বা ডুপ্লেক্স বাড়ির সম্পর্কে জানার আগ্রহ থাকে, তবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। ডুপ্লেক্স বাড়ির ধারণা। প্রথমে ডুপ্লেক্স বাড়ি কি তা নিয়ে একটু ধারণা নেওয়া যাক। ডুপ্লেক্স বাড়ি বলতে বোঝায় একটি বাড়ি যেখানে দুইটি পূর্ণাঙ্গ তলা থাকে এবং প্রতিটি তলায় বাস করার জন্য পৃথক সুবিধা থাকে। সাধারণত নিচের তলায় থাকে living room, dining room, kitchen এবং অন্যান্য কমন স্পেস। উপরের তলায় থাকে বেডরুম, বাথরুম এবং ব্যক্তিগত স্পেস। ডুপ্লেক্স বাড়ির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কম জমিতে দুই তলার বাড়ির সুবিধা পাচ্ছেন। গু ডুপ্লেক্স বাড়ির নকশা ও পরিকল্পনা। ডুপ্লেক্স বাড়ির নকশা করতে গেলে কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। নকশা করার সময় প্রথমেই আপনাকে ঠিক করতে হবে প্রতিটি ফ্লোরের কার্যকারিতা। সাধারণত নিচের তলায় থাকে বড় লিভিং রুম, ডাইনিং স্পেস, একটি গেস্ট বেডরুম এবং কিচেন। এছাড়া নিচের তলায় আপনি একটি ছোট বাথরুম ও স্টোর রুম রাখতে পারেন। গ্যারেজ বা কার পার্কিংয়ের জন্যও নিচের তলায় জায়গা রাখতে পারেন। ঘি উপরের তলায় মূলত বেডরুমগুলো থাকবে। এখানে আপনি মাস্টার বেডরুম, বাচ্চাদের জন্য বেডরুম এবং একটি স্টাডি রুম রাখতে পারেন। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম থাকতে পারে, আর বাচ্চাদের জন্য আলাদা বাথরুম রাখা যেতে পারে। এছাড়া একটি ছোট লিভিং স্পেস বা ফ্যামিলি রুম রাখতে পারেন, যেখানে পরিবারের সদস্যরা বসে আরাম করতে পারবেন। নকশার উদাহরণ এবং সুবিধা। এখন আমরা একটু উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনার বাড়ির জমির এরিয়া পনেরোশো স্কোয়ার ফুট। এই এরিয়ার উপর একটি ডুপ্লেক্স বাড়ি নকশা করতে গেলে প্রতিটি ফ্লোরে সাতশো পঞ্চাশ থেকে আটশো স্কোয়ার ফুট স্পেস পাওয়া যাবে। আপনি নিচের তলায় বড় ড্রয়িং রুম, ডাইনিং স্পেস, একটি গেস্ট বেডরুম এবং উপরের তলায় দুটি মাস্টার বেডরুম রাখতে পারেন। এছাড়া একটি ফ্যামিলি লাউঞ্জ রাখতে পারেন, যেখানে পরিবারের সদস্যরা একসাথে সময় কাটাতে পারেন। ডুপ্লেক্স বাড়ির বিশেষ সুবিধা হল প্রাইভেসি বজায় রেখে দুইটি তলায় পরিবারকে ভাগ করা যায়। এর ফলে একদিকে যেমন পরিবারের সবাই একসাথে থাকছেন, অন্যদিকে প্রত্যেকে নিজস্ব ব্যক্তিগত স্পেসও পাচ্ছেন। এছাড়া ডুপ্লেক্স বাড়ি দেখতে অনেক আধুনিক ও আকর্ষণীয় হয় এবং এই ধরনের বাড়ি সাধারণত কম জমিতে তৈরি করা সম্ভব। ডুপ্লেক্স বাড়ির নকশায় কি কি থাকতে পারে? সাধারণত ডুপ্লেক্স বাড়িতে তিন থেকে চারটি বেডরুম থাকে, প্রতিটি তলায় থাকে সিঁড়ির ব্যবস্থা, নিচের তলায় থাকে বড় ড্রয়িং রুম, ডাইনিং স্পেস এবং কিচেন। উপরের তলায় আপনি আপনার বেডরুম এবং পার্সোনাল স্টাডি বা অফিস রুম রাখতে পারেন। নিচের তলায় গ্যারেজ বা গাড়ি রাখার ব্যবস্থা থাকলে সেটা বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তোলে।
নির্মাণের ধাপ ও ব্যবহৃত উপকরণ। ডুপ্লেক্স বাড়ি নির্মাণের ধাপগুলো অনেকটা সাধারণ বাড়ির মতোই, তবে এখানে কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। প্রথমেই আপনার ভালো মানের কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ব্যবহার করা জরুরি, যেমন ইট, বালি, রড, সিমেন্ট ইত্যাদি। নির্মাণের সময়ে ফাউন্ডেশন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কারণ পুরো বাড়ির ভার ফাউন্ডেশনের উপর নির্ভর করে। ফাউন্ডেশন ভালো না হলে ভবিষ্যতে আপনার বাড়িতে ফাটল ধরতে পারে। দ্বিতীয় ধাপে আপনার বাড়ির plan অনুযায়ী কলাম, বিম এবং স্ল্যাবের কাজ হবে। এগুলো ঠিকঠাক হলে আপনার কাঠামো অনেক মজবুত হবে। তৃতীয় ধাপে ইটের দেয়াল, প্লাস্টারিং এবং ইলেকট্রিক্যাল ও প্লাম্বিং কাজ সম্পন্ন করতে হবে। ডুপ্লেক্স বাড়ির খরচ। এবার আসি খরচের দিকে। ডুপ্লেক্স বাড়ি নির্মাণের খরচ নির্ভর করে অনেকগুলো বিষয়ে। প্রথমত, জমির এরিয়া ও লোকেশন। শহরের মধ্যে বা শহরের বাইরে জমি কিনলে খরচের পার্থক্য হবে। দ্বিতীয়ত, ব্যবহার করা কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের মান। সাধারণভাবে বাংলাদেশে একটি পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফুট এরিয়ার ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা খরচ হতে পারে। এর মধ্যে রয়েছে মজুরি, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল, ইলেকট্রিক্যাল ও প্লাম্বিং খরচ এবং ফিনিশিং কাজের খরচ। তবে আপনি যদি আরও উন্নত মানের ফিনিশিং ও ডিজাইন চান, তাহলে খরচ আরও বাড়তে পারে। নির্মাণের আইনি অনুমোদন। ডুপ্লেক্স বাড়ি তৈরি করার আগে কিছু আইনি অনুমোদন নিতে হবে। প্রথমত, আপনার স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে নকশার অনুমোদন নিতে হবে। দ্বিতীয়ত, জমির জমা খরচ, ইমারত নির্মাণের লাইসেন্স এবং অন্যান্য আইনি কাগজপত্র সম্পন্ন করতে হবে। এগুলো আগে থেকেই প্রস্তুত রাখলে বাড়ি নির্মাণের সময় কোনো আইনি জটিলতায় পড়তে হবে না। গি ডুপ্লেক্স বাড়ি নিয়ে আরও কিছু আকর্ষণীয় বিষয়। এক, কম জমিতে বেশি সুবিধা। বাংলাদেশের শহরাঞ্চলে জমির দাম খুবই বেশি এবং জমির পরিমাণও সীমিত। ডুপ্লেক্স বাড়ি এমন এক ধরনের বাড়ির নকশা যা কম জমিতে বেশি সুবিধা দেয়। বাড়ির দুটি তলা থাকার কারণে জমি বাঁচানো যায় এবং একই সাথে পর্যাপ্ত বাসস্থানের সুবিধাও পাওয়া যায়। দুই, বাড়ির সৌন্দর্য এবং আধুনিকতা। ডুপ্লেক্স বাড়ির নকশা অত্যন্ত আধুনিক এবং আকর্ষণীয়। এ ধরনের বাড়ি তৈরি করলে তা আপনার এলাকা বা পাড়ামহল্লার অন্য বাড়িগুলোর মধ্যে একটি আলাদা সৌন্দর্য এবং আধুনিকতার পরিচয় দেয়া। বিশেষ করে বাংলাদেশে এখন অনেকেই আধুনিক ডিজাইনের দিকে ঝুঁকছেন, তাই ডুপ্লেক্স বাড়ির চাহিদাও বাড়ছে। তিন, পরিবারের জন্য ব্যক্তিগত স্পেস। ডুপ্লেক্স বাড়িতে সাধারণত নিচের তলায় বসার ঘর, ডাইনিং এবং রান্নাঘর থাকে, আর উপরের তলায় বেডরুম এবং ব্যক্তিগত স্পেস থাকে। এটি পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা স্পেসের সুবিধা দেয়া। বিশেষ করে যাদের বড় পরিবার, তাদের জন্য ডুপ্লেক্স বাড়ি খুবই উপযোগী। চার, গেস্টদের জন্য পৃথক ব্যবস্থা। ডুপ্লেক্স বাড়িতে অতিথিদের জন্য একটি আলাদা ঘর রাখার সুযোগ থাকে। অনেক সময় পরিবারের সদস্যরা উপরের তলায় নিজেদের জন্য ব্যক্তিগত স্পেস রাখতে পারেন, আর নিচের তলায় অতিথিদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করা যায়, যা তাদের আরামদায়ক অনুভূতি দেয়। পাঁচ, ভবিষ্যতে ভাড়া দেওয়ার সম্ভাবনা।
ডুপ্লেক্স বাড়ি এমনভাবে নকশা করা যায় যাতে একতলা বাসিন্দা হিসেবে ব্যবহার করে অন্যতলা ভাড়া দেয়া যায়। বাংলাদেশে বিশেষ করে শহরাঞ্চলে বাড়তি আয়ের জন্য ভাড়া দেওয়ার এই পদ্ধতি খুবই জনপ্রিয়। এতে একটি বাড়িতেই দুটি আয়ের উৎস হতে পারে। ছয়, শহরের ভিড় থেকে দূরে, তবে সুবিধার মধ্যে। বাংলাদেশের বড় বড় শহরে যেসব এলাকায় জমি কম এবং ব্যস্ততা বেশি, সেখানে ডুপ্লেক্স বাড়ি একটি ভালো সমাধান। শহরের ব্যস্ত এলাকায়ও ডুপ্লেক্স বাড়ি তৈরি করে এক ধরনের শান্তি বজায় রাখা যায়, আবার শহরের সব ধরনের সুযোগ সুবিধাও হাতের নাগালে থাকে। সাত, উন্নত নিরাপত্তা ব্যবস্থা। ডুপ্লেক্স বাড়িতে নিরাপত্তার বিষয়েও আলাদা ব্যবস্থা নেওয়া যায়। সিঁড়ি এবং প্রবেশদ্বার এমনভাবে নকশা করা যায় যাতে নিরাপত্তা রক্ষার সুবিধা থাকে। এছাড়া নিচের তলায় গ্যারেজ রাখতে পারলে গাড়ি রাখার ক্ষেত্রেও নিরাপত্তার দিক থেকে সুবিধা পাওয়া যায়। আট, নিজস্ব বাগানের ব্যবস্থা। ডুপ্লেক্স বাড়ির সামনে বা পিছনে ছোট্ট বাগান করার সুযোগ থাকে, যা বাড়ির সৌন্দর্য বাড়ায়। বাংলাদেশে যারা বাগান করতে ভালোবাসেন তাদের জন্য ডুপ্লেক্স বাড়ি একটি দারুণ সমাধান হতে পারে। নৈক, প্রকৃতির সাথে মিল রেখে ডিজাইন। বাংলাদেশের আবহাওয়া এবং জলবায়ুর কথা মাথায় রেখে ডুপ্লেক্স বাড়ির নকশা করা সম্ভব। উদাহরণস্বরূপ, পর্যাপ্ত আলো এবং বায়ু চলাচলের জন্য উইন্ডো এবং ভেন্টিলেশনের ব্যবস্থা রাখতে পারেন, যা গরমের সময়ে ঘরকে শীতল রাখতে সহায়ক হবে। পরামর্শ: যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে চান তাদের জন্য কিছু পরামর্শ দিতে চাই। বাড়ির নকশা করার সময় অবশ্যই ভালো একজন আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করুন। আপনার বাজেট এবং জমির আকার অনুযায়ী একটি বাস্তবসম্মত plan তৈরি করুন। বাড়ি তৈরি করার সময় সঠিক কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ব্যবহার করুন এবং বাড়ির মজবুতির দিকে খেয়াল রাখুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ডুপ্লেক্স বাড়ি নিয়ে একটি স্পষ্ট ধারণা দিয়েছে। যদি এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।